Hello everyone, welcome back to my channel. নিয়ে আসলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও। তো প্লিজ ভিডিওটা সবাই পুরো দেখো। আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার আমি কি করে পুজো দিলাম সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখো খুব গরম পড়ে গেছে আর প্রায় অনেকের বাড়িতেই গোপুসোনা আছে। তো আমরা অনেকেই ভুল করি যে কিছু বাজারের পাউডার দিয়ে আমরা গোপুসোনার পরিষ্কার করি, তো এগুলো একদমই করা উচিত নয়। এর থেকে তোমরা একটু টক দই দিয়ে গোপুসোনাকে স্নান করাবে, তাতে গোপুসোনাও পরিষ্কার থাকবে আর গোপুসোনারও ভালো লাগবে। তো সেই জন্য আমি একটু টক দই দিয়ে আমি আমার গোপুসোনাকে পরিষ্কার করে দিলাম আর স্নান করে দিলাম। আর তারপরে দেখো লক্ষ্মী ঠাকুরকেও স্নান করে দিয়েছি। আজকে বৃহস্পতিবার অনেকটা টাইম লাগে পুজো দিতে, আর ঘরটা তো ঠিকঠাক করে সব আবার নতুন করে বসাতে হয়, তো সেইগুলো আমি ঠিক করে নিচ্ছিলাম। আর যেটা তোমাদেরকে বলছিলাম যে অনেকেই তোমরা ভুল করো, বাজার থেকে যে পাউডারগুলো হয় সেগুলো নিয়ে তোমরা গোপুসোনার স্নান করাও, সেগুলো একদমই করা উচিত নয়। কারণ ওই পাউডারে অনেক রকম কিছু থাকে যেটা দিয়ে তুমি থালা বাসন পরিষ্কার করতে পারো কাঁসা পিতলের, কিন্তু গোপুসোনাকে পরিষ্কার করা এটা ঠিক নয়। অনেক ভিডিওতেও আমি দেখেছি আর নিজেরও এটা যেন নিজের কাছেও খারাপ লাগে যে ওই পাউডারগুলো দিয়ে পরিষ্কার করা। এর থেকে টক দই দিয়ে তুমি পরিষ্কার করতে পারো, তাহলে দেখবে গোপুসোনার মুখটাও কতটা উজ্জ্বল হয়ে যাবে। আর এই গরমে এত গরম পড়েছে, তাই সেই জন্য আমি আমার গোপুসোনাকে স্নান টান করিয়ে আর জামা পরাইনি, একটা ছোট্ট একটা প্যান্ট আছে ওর, সেটাই আমি পরিয়ে রেখেছি। কারণ আমার মনে হয় এত গরমে অত ভারী ভারী জামা গয়নাগাটি গোপুসোনাকে পরিয়ে রাখলে ওরও হয়তো কষ্ট হবে। এই জন্য আমি ওকে এমন সিম্পলভাবেই রেখেছি, একটা ছোট্ট প্যান্ট আর ওর যে গয়নাগাটি যেগুলো হালকার ওপরে আছে সেগুলো আমি পরিয়ে রেখেছি, ভারী ভারী মুকুট চুল সেগুলো খুলে রেখেছি। আর আজকে বৃহস্পতিবারের জন্য মা অনেক ফুল পেয়েছিল, তাই দিয়ে মা অনেকগুলো মালা গেঁথে দিয়েছে আমাকে। তো তাই দিয়েই আমি সমস্ত ঠাকুরকে সব মালাগুলো পরিয়েছি। আর গোপুসোনার জন্য একটা বড় মালা গেঁথেছে, তো সেটা আমি আমার গোপুসোনাকে পরিয়েছি। আর মোর মুখটা দেখলেই বুঝতে পারছো কত খুশি হয়েছে। আমি বেশিক্ষণ রাখবো না, আমি সন্ধ্যের দিকেই মালাটা আবার খুলে রাখবো, কারণ অত ভারী মালা ও একটু অসুবিধাই হবে। আর আমি সন্ধ্যের সময় সবই ফুল আমি নামিয়ে রাখি ঠাকুরের গা থেকে, এই জন্য এখন একটু দিলাম সবাইকে দুপুরের টাইমে দিয়ে আবার সন্ধ্যেবেলা সব কিছু নামিয়ে রাখি। আর একটু চন্দন বেটেছিলাম, সেটাও আমি গোপুসোনাকে একটু তিলক পরিয়ে দিলাম। তো আমার প্রায় গোছানো কমপ্লিট, এখন আমি পুজো দেবো। আর তোমরা দেখলে যে আমি এইভাবেই প্রায় পুজো দিয়ে থাকি বৃহস্পতিবারে। আর এইটা শেয়ার করার জন্য আমি তোমাদের সাথে এই ভিডিওটা আনলাম।
সবার কাছে তো সব কিছু জানা সম্ভব না, যদি আমার কিছু না জানা থাকে তো তোমরাও আমাকে জানিয়ে দিও কমেন্টে। আর যদি আমি কিছু ভুল বলে থাকি বা ভুল করে থাকি সেটাও কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে তোমরাও তোমাদের গোপালকে এইভাবেই পুজো দিও। আর মা আর একটা মালা গেঁথেছিল, সেটা আমি আমাদের তুলসীতলায় সুন্দর করে সাজিয়ে দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেখাবে নেক্সট ভিডিওতে। So bye bye, tata.